সকালটা শুরু হলো আজ রান্নাঘর থেকে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ বন্ধুরা সোমবার, বাজে এখন সকাল 7টা। সকালে ঘুম থেকে উঠেই বাসি ঘরটা প্রথমে ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপর বাসন টাসন সব গুটিয়ে নিয়েছি। আর রান্নাঘরটা রাত্রিবেলায় মুছে রেখেছিলাম, তাই আর কি সকালের একটা কাজ কমে গেল। আর এদিকে দেখো এখন রুটি করে নিচ্ছি। আজ ঋতিকা পাপা কাজে রুটি নিয়ে যাবে, তাই আর কি একটু বেশি করে রুটি করছি। ঋতিকা বাবা বলছে যে রুটির সঙ্গে শীতল চাটনি দিয়ে দিলে ওর হয়ে যাবে। ঋতিকা বাবা দেখো এদিকে কাজে চলে যাচ্ছে চা আর রুটি খেয়ে। আর আজ টিফিনে রুটি, মানে দুপুরে টিফিনে আর কি খাবার আজ খাবে রুটি আর শীতল চাটনি। আমি বলেছিলাম ওকে যে ভাত করে দিই, তো বলছে যে না আজকে রুটি করে দাও, রুটি দিয়ে শীতল চাটনি দিয়ে আজ দুপুরে খেয়ে নেব। আর এদিকে দেখো ঋতিকা উঠে পড়েছে, তো ঋতিকার এখন মুখটা ধুয়ে দেবো।
তো বন্ধুরা ঋতিকাকে কাল দুপুরের ডাল আর হচ্ছে রুটি একটা ছেড়ে দিলাম, ঋতিকা এটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর আমি এই তো নিয়ে নিলাম চা আর হচ্ছে শুধু রুটি।
তো দেখো চা নিয়ে বসে বললাম রোদ্রে রোদ্রে বসে বসে এখন চাটা খেয়ে নেব। আর আমি আর কিছু নেইনি, শীতল চাটনি, তারপর হচ্ছে ডাল অল্প আছে নেইনি, ডালটা ভাই খাবে। তো আমি এমনি খালি খালি রুটি আর চা নিয়ে নিলাম, এমনি খেয়ে নেবো। আমরা যে রুটি দিয়ে চা দিয়ে খাই, অনেকেই বলে যে রুটি দিয়ে খালি চা দিয়ে খাওয়া যায়, রুটির সঙ্গে তো একটু ভাজা লাগে, একটু তরকারি লাগে, কিন্তু আমরা খেতে পারি গো। তো অনেকেই আমাদের রুটি দিয়ে চা দিয়ে খাওয়া দেখে এমনটা বলে। তো যার যেরকম অভ্যেস, তাই না? রুটি দিয়ে আমরা চা দিয়ে খেতে ভীষণ পছন্দ করি, চায়ে চুবিয়ে চুবিয়ে রুটি খাই। চাটা খাওয়ার পর আর এক মিনিটও রেস্ট করলাম না বা ফোন দেখলাম না। দেখো এদিকে বিছানাটা তুলে নিয়েছি, কারণ আমার বিছানা তুলতে অনেক সময় লাগে। তো দেখো ওদিকে সমস্ত ব্ল্যাঙ্কেট এক এক করে ভাঁজ করে নিয়েছি। এদিকে এখন এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো একবারে এখন ঘর দুয়ারটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে বের করে নিয়েছি। আমাদের রুম, ভাইয়ের রুম, রান্নাঘর সব কিছু আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে চারিদিকে আর কি ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়েছি, আর সমস্ত বাসন টাসনও কিন্তু বের করে নিয়েছি। এখন বাসন টাসন নিয়ে নদীর পাড় যাবো। এদিকে দেখো ঋতিকা কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছে, আমাকে বলছে যে মা আমিও ঝাড়ু দেবো। আর এই যে ঝাড়ুটা, এটা হচ্ছে আগের অনেক আগের ঘর ঝাড়ু, তো এটা বাইরে ছিল, এটা দিয়ে কিন্তু ও সুন্দর করে দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছে। দেখো কত জাবড়া বের করেছে, তো খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়েছে, এমনটা না যে ঝাড়ু দেওয়া হয়নি, খুব সুন্দরই ঝাড়ু দিয়েছে। আর আমি দেখো এদিকে গামলা ছিল কতগুলো কাপড় কাপড় রেখে দিয়েছিলাম যে কালকে সার্ফ ছিল না, তাই আর কি ধুইতে পারিনি। তো কাপড়গুলো ছোট্ট একটা গামলা রাখলাম, আর সমস্ত বাসন টাসন দেখো বড় গামলা রেখে দিলাম। তো বাসন টাসন নিয়ে নদীর পাড় যাব। আর দেখো আমি যে বসে আছি চারিদিকটা দেখো কত পরিষ্কার করে আমার মেয়ে ঝাড়ু দিয়েছে।
পাকে নাই, কাঁচাই বড়ই।
আচ্ছা বন্ধুরা, ছোটোবেলায় তোমরা কি কোনো দিন বড়ই খুঁজতে গিয়েছিলে? মানে আশেপাশে ধরো কোনো গাছ আছে বড়ই, তারপর সকালে বিকালে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে বড়ই খুঁজতে যাওয়া, তারপর বড়ই খুঁজে গ্লাসে কুটে চাটনি খাওয়া। খুব মনে পড়ছে গো বড়ইটা দেখে এবার যখন গ্লাসে কুটছিলাম আর ছোটোবেলার কথা মনে পড়লো। তো তোমরা জানিও তো, তোমরাও কি আমার মতো করতে বড়ই খুঁজতে, বড়ই এভাবে কুটে খেতে গ্লাসে? তো দেখো গ্লাসে বড়ই কুটে চাটনি করে এই তো ভাইয়ের বউকে দিলাম, কারণ ও খাবে বলেছিল। আর আমি এই যে দেখো গ্লাস থেকে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি, খুব টেস্টি লাগছে। আর এই যে আমার বড়ি খাওয়া দেখে কার কার জিভে জল চলে আসলো জানিও, আমার তো এডিট করতে বসেও জিভে জল চলে আসলো বন্ধুরা।
বড়ি চাটনিটা খেয়ে বন্ধুরা গরম জল বসিয়ে দিয়েছি। ঋতিকাকে আজকে স্নান করাবো 4 দিন পর। আর এক সসপ্যান বসিয়েছি, আমিও স্নান করব। আর এদিকে এই যে ভাত হচ্ছে, আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালের সঙ্গে দিয়ে দিলাম আলু সিদ্ধ। আর এদিকে আমি এখন তিল বাটা করব, তিলটা একটু ভেজে নিচ্ছি কড়াইতে। তিল বাটা দিয়ে এখন একটু ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো ভাতটা হয়ে গেল আর কি, তিল বাটা দিয়ে খাবো। তো দেখো তিল বাটাটা কীভাবে করি আর কী কী দেই তা আজকে তোমাদের বলবো।
তো দেখো প্রথমে তিলটা আমি একটু ভেজে নিচ্ছি, আর তিলটা না খুব সুন্দর কিন্তু ফুটছে। আর তিল বাটাতে দিব পেঁয়াজ, লঙ্কা, আর রসুনটা না দিলেও হয়, তবু আমি আজকে একটু রসুন দিব। দেখো তিলটা এদিকে ভাজা হয়ে গেছে, আর দেখো কি সুন্দর দেখো ফুটছে তিলটা। তো দেখো ওদিকে মিক্সচারে নিয়ে নিলাম, এখন রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। তিল বাটাতে কী কী দেই সেটা তো বলে দিলাম, এখন বলি তিল বাটা খেলে ভাতের সঙ্গে আর কি কী কী উপকার হয়। তো তিল বাটা আমাদের শরীরের মানে ভিতরে যদি কোনো ক্ষতস্থান হয়ে থাকে সেটা পূর্ণ করতে সাহায্য করে। আর দ্বিতীয় হচ্ছে বন্ধুরা, তিল বাটা cancer এর জন্য খুবই ভালো। যদি প্রতিনিয়ত তিল বাটা খাওয়া হয় তবে cancer জাতীয় এই বড় মারাত্মক রোগটা আর কি বিরল রোগটা আমাদের শরীরে আক্রান্ত করতে পারে না। আর জানো বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু নিজেদের শরীরে এত বড় বড় রোগের জন্য আর কি জায়গা তৈরি করি। আমরা যে বাইরের খাবার খাই, ফাস্টফুড, চাউমিন টাউমিন, তো এসব থেকে কিন্তু অনেক বড় বড় রোগ হয়। কিন্তু আমরা তো আর মানি না, আমরা তো আর খেয়ে ফেলি। তাই আর কি দিন দিন রোগের পরিমাণটা খুব বাড়ছে। এইসব বড় বড় রোগ থেকে মুক্তি পেতে বন্ধুরা ঘরে আমাদের ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছু আছে যা সেবন করলে প্রতিনিয়ত আমাদের কিন্তু এত বড় বড় রোগ শরীরে আক্রান্ত করতে পারে না। যেমন ধরো যে তিল বাটার কথা বলছি, তিল বাটাতে কিন্তু অনেক উপকার আছে। তোমরা বিশ্বাস না করলে ইউটিউবে সার্চ করে দেখে নিও। আমি ছোটোবেলা থেকে তিল বাটা খেয়েই বড় হয়েছি, কারণ আমার দাদু আমাকে ছোটোবেলা থেকে তিল বাটা খাওয়া শিখিয়েছে আর আমাকে জানিয়েছে যে তিল বাটা খেলে শরীরের ভেতর আর কি কোনো ক্ষতস্থান যদি হয়েও থাকে নানা রকম, যেমন আমাদের তো শরীরের বাইরে কোনো কিছু একটা আর কি হলে আমরা সেটা দেখতে পাই, কিন্তু শরীরের ভিতরে তো আমরা দেখতে পাই না, ওইটা তিল বাটা মানে ক্ষতস্থানটা পূর্ণ করে দেয়। আর যেমন ধরো কালিজিরা বাটা গন্ধবাদালি, থানকুনি এসব কিন্তু অনেক উপকারী। কিন্তু এই যে আমরা আলসি করি, আমরা এসব খাই না, আমরা শুধু মেডিসিনের উপর বিশ্বাস করে চলি। কিন্তু বন্ধুরা, আমাদের ঘরে চারিপাশে এমন কিছু আছে, অনেক কিছু যা অনেক উপকারী, আমরা শুধু একটু আলসির জন্য আমরা এসব খাই না।
এখন 3:30 বাজে, স্নান করেছিলাম 2টায়। উফ কি শীত করছে। স্নান 2টায় করেছিলাম, স্নান টান করে শুয়েছিলাম, শুয়ে শুয়ে অল্প একটু ভিডিও এডিট করলাম। আর একটু দেরি করে ভাত খাওয়া হয়েছে, তো তাই আর কি তখন ভাত খাইনি। তো আমরা এখন ভাত খাবো। তো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছিলাম ওই যে, তো ব্ল্যাঙ্কেটের তল থেকে বেরিয়ে এখন ঠান্ডা লাগছে, তো সোয়েটারটা পরে নিচ্ছি। সোয়েটারটা পরে ভাত খাবো। আর ঋতিকাও সোয়েটার টোয়েটার পরে নিয়েছে। তো রান্না করলাম আজকে আলু সেদ্ধ ডাল। আলুটা এখনও মাখা হয়নি, আলুটা মাখবো এখন, মেখে ভাত খাবো। হ্যাঁ, আলুটা মাখবো এখন, মেখে ভাত খাবো। তো ওই যে আমরা মামি, আজকে আমি দেখো একটু সাজু সাজু করেছি, মানে একটু চোখে কাজল পরলাম, একটু লিপস্টিক লাগালাম হালকা আর কি, পিঙ্ক কালারের। আর এই যে ঋতিকা আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করালাম, আজকে অনেকদিন পর স্নান টান করলো। তো লামডিং যখন যাবো তখন ওর চুলটা কেটে দেবো। তো চলো আমরা ভাতটা খেয়ে নিই, আলু সেদ্ধ ভাত, তাই না? আর কি শেয়ার করবো, চলো। ঠান্ডা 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 ঠান্ডা।
একবারে চলে আসলাম বন্ধুরা সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। ঋতিকা বাবা কাজ থেকে চলে আসলো, এসে তো কি চা চা চা, এক চায়ের উপর থাকে। তো এই তো রান্নাঘরে চলে আসলাম, চা করে নিচ্ছি। ওকে চাটা দিয়ে দিলে শান্তি। আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, তো আমাকে শান্তি দিচ্ছিল না যে ওকে চা বানিয়ে দেওয়ার জন্য। তো চাটা দিয়ে দিলে আর টেনশন নেই। তো দেখো ওদিকে চা প্রায় হয়েই গেছে, এখন নামিয়ে নেব। আর জানো আমি আজকে একটুখানি লিপস্টিক পরেছি, তাই আর কি ঋতিকা বাবা কত কিছু বলছে যে আজকে আমি ঘরে সেজে গুজে বসে আছি, দেখো একটু লিপস্টিক পরলাম তাই এত কথা।
চাটা মনে হয় বেশি দিছি নি তোমারে, বেশি বানা দিছি নি। তুমি আমার চা খাওয়া শিখেছো, আমি আগে চাই খেতাম না। তোমার লগে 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 আমি সকালে দুপুরে সকালে
আমি তো তোমার কই না না তুমি আমার লগে লগে চা খাও চা খাও কই, আমি কই তোমার তুমি চা খাও
বানায় বানায় অল্প অল্প খায়া খায়া শিখা গেছি চা বানানো।
ন, বানায় বানায় অল্প অল্প খায়া খায়া শিখে গেছি, মানে নিজের ইচ্ছা এটা কও না, আর আরেকজনের দোষ দাও, যত দোষ নন্দ ঘোষ।
না না, তোমার থেকে শিখছি, তোমার থেকে শিখছি আমি।
কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তোমার থেকে শিখছি। তোমার চা দিয়া দিয়া বানায় বানায় আমিও খাওয়া শিখে গেছি। আগে চাই খেতাম না। বিস্কুট খাইলেছো না একরিল তুমি আর মোনা খাইছো না?
হুম।
মিথ্যা কথা কও। একরিল কই তোরও দিছে বাপা।
মনারে তো দি সব।
আমি টাটা
নিতে।
একটা লইছ? মাইয়া কয় একটা নিছে, বাবে কয়। কি মিছা কথা ভগবান।
মানে আমি খাই লইছি সব, মাইয়ারে একটা দিছি খালি, না?
হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ?
দাও, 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 এখন আমার দাও। এই বিস্কুট পুষায় না। এলাম চারটা, পাঁচটা।
এখানে পাঁচটাই আছে। এখন পুচকি চা খাইবো না?
না, এই বিস্কুট খাইবো না, না। তো বন্ধুরা, নিয়ে নিলাম চা, খেয়ে নিয়েছি চা। আর বাজে এখন 6টা। দ্বিতীয় বাজে বাজার, কারণ ঘরে সব কিছু বাড়ন্ত।
আমার দুঃখ।
পাঁচটা।
পাক্কা।
কেন? দ্বিতীয় বাজার যাবে, কারণ ঘরে সব কিছু বাড়ন্ত। বিস্কুট লইয়া এখানে ঝগড়া। কি যে করো না মা, বাপ আর মেয়ের মধ্যে। তো ঘরে সব কিছু বাড়ন্ত, আলু টালু, পেঁয়াজ টিয়াজ সব কিছুই। তো বাজার আনলে রান্না হবে। চলো খেয়ে নি। ঋতিকা বাবা বাজার থেকে আসলে তারপর আসবো আবার।
ঋতিকা বাবা বাজার থেকে চলে আসলো, আমিও এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম। ভাতটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে যে ডাল সিদ্ধ করেছিলাম, দুপুরে তো ডালটা সম্বাস দেওয়া হয়নি, তো এখন টমেটো দিয়ে ডালটা সম্বাস দিয়েছি, মানে টমেটো দিয়ে ডাল করেছি। আর হচ্ছে এদিকে এখন দেখো ধনে পাতা বাটবো। তো ধনে পাতাটা বাটার মধ্যে আজকে একটু শীতল দিব। তো তারে দেখো জোগাড় যন্ত্র চলছে। এই তো রসুনটা দেখো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর ওই যে গামলা দেখতে পাচ্ছ, গামলার মধ্যে একটা শীতল পুড়ে নিয়েছি, শীতল পুড়ে ধনে পাতা বাটা। এই দেখো শীতল পুড়া, রসুন, লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু নিয়ে নিয়েছি। এখন বেটে নিব। আর সঙ্গে একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। যাই হোক, এদিকে মশলাটা বেটে নিচ্ছি। আর তোমাদের বলি যে কি কি বাজার আনা হয়েছে। তো বাজারের মধ্যে আনা হয়েছে ফুলকপি, ওলকপি, আলু, পেঁয়াজ, রসুন, আর দেখতে পাচ্ছ এই যে শিমলা মির্চ, শিমলা মির্চ, তারপর টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তারপর চিনি, চা পাতা, এইসব আনা হয়েছে। তো এদিকে ধনে পাতা বাটা হয়ে গেছে। এখন এই যে দেখো শিমলা মির্চটা পকোড়া করে নিচ্ছি। আর জানো, আনার সঙ্গে সঙ্গে না ঋতিকা পাপা, আমি, ঋতিকা তিনজনে কিন্তু পকোড়া করে খেয়ে নিয়েছি। ভীষণ ভালো লাগে খেতে। আমি না আগে খেতাম না। এদিন ঋতিকা বাবা লামডিং গিয়েছিল, লামডিং থেকে না আসার সময় এনেছিল। তারপর না এইভাবে পকোড়া করে খেয়েছিলাম, এখন তো ভীষণ ভালো লাগে। এখন ঋতিকা পাপাকে বলতে থাকি যে শিমলা মির্চ আনার জন্য। তো এই যে একটা শিমলা মির্চকে আমি চার ভাগ করেছি, করে তারপর পকোড়া করেছি। আর মাঝখান দিয়ে ভাগ করে পকোড়া করলে না ওটা ভীষণ টেস্টি হয়। আমরা যে আগে খেয়েছিলাম মানে আনার সঙ্গে সঙ্গে, তখন না একটা মানে লঙ্কাকে আর কি দুই ভাগ করে খেয়েছি, ভীষণ ভালো লাগলো খেতে।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, ভাতটা বেড়ে নিয়েছি। আর আজকের রান্নাটা চলো একটু দেখাই। এই হচ্ছে ক্যাপসিকাম, শিমলা মির্চের বড়া না পকোড়া, যেটাই বলো একটা, আমরা তো বড়া বলি। আর এদিকে হচ্ছে দুইটা আলু ছিল, আলু চাটনি কড়াইতে আর কি তেলে ভেজে করেছি। আর এদিকে হচ্ছে ধনে পাতা আর শীতল দিয়ে চাটনি, আর এদিকে হচ্ছে পাতলা করে টমেটোর ডাল। তো এই হচ্ছে আজ আমাদের রাতের খাওয়া।
ঋতিকা বাবা বলছে যে আজ নিরামিষে আজকে খাবারগুলো খুব টেস্টি টেস্টি, দারুণ খাবার। তো নিরামিষে এমন খাবার থাকলে কার না ভালো লাগে বলো? মাছ মাংস কিন্তু মানে হার মানে আর কি। তো সে কথাই বলছে যে এত এত চাটনি টাটনি পকোড়া অনেক কিছু। তো এই তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকের খাবার কিন্তু বেশ ভালো। তো চলো আমরা এখন ভাত খাবো। ভাত খেয়ে আর কী করবো, ভাত খেয়ে তো শুয়ে পড়বো। তো তাহলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও তোমরা। আর হ্যাঁ, আমি যে বলেছিলাম তিলবাটা, তিলবাটা তোমরা সার্চ করে দেখে নিও, দেখে কিন্তু আমাকে জানিও যে তিলবাটা কী কী উপকারিতা আছে। আর তোমরাও খেয়েও কিন্তু অনেক উপকার আছে বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে একটুখানি সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই।